কল্পনা করুন এমন একটি সভ্যতার যা সংখ্যায় মানুষের চেয়ে 1.5 মিলিয়ন গুণ বেশি। এরা একটি অত্যন্ত সুসংগঠিত সমাজ ব্যবস্থা পরিচালনা করে, যেখানে রয়েছে নির্দিষ্ট শ্রেণীবিন্যাস, বিভিন্ন পেশা, এমনকি কর্মজীবনের অগ্রগতির সুযোগ। তারা শিকার ও খাদ্য সংগ্রহের পাশাপাশি কৃষিকাজে পারদর্শী। এছাড়া কিছু প্রজাতি পশুপালন পর্যন্ত করে। তারা তাদের শাবকদের শিক্ষা দেয়, বৃদ্ধদের যত্ন নেয়, মৃতদের কবর দেয় এবং কিছু প্রজাতি ক্লোনিংয়ের মাধ্যমে নিজেদের বংশ বিস্তার করতে পারে। স্বাগতম পিঁপড়ার বিস্ময়কর জগতে। পৃথিবীর প্রায় প্রতিটি কোণে পিঁপড়ার অস্তিত্ব রয়েছে। বর্তমানে 1400-র বেশি প্রজাতির পিঁপড়া চিহ্নিত হয়েছে। তবে বিজ্ঞানীদের ধারণা প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। অনুমান করা হয় যে পৃথিবীতে প্রায় 10 কোয়াড্রিলিয়ন পিঁপড়া আছে। তাদের সম্মিলিত ওজন পৃথিবীর মানুষের সম্মিলিত ওজনের সমান বা তার চেয়েও বেশি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পিঁপড়ারা 10 মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে টিকে আছে এবং তারা এমন ভয়াবহ বিপর্যয়েও বেঁচে আছে যা ডাইনোসরদের চিহ্নিত করেছিল। তাদের টিকে থাকার মূল রহস্য হল দারুণ অভিযোজন ক্ষমতা, সুসংগঠিত সমাজ ব্যবস্থা এবং চমৎকার যোগাযোগ পদ্ধতি। প্রতিটি পিঁপড়ার কলোনি অত্যন্ত সুসংগঠিত এবং এর নেতৃত্ব দেয় একটি রানী। রানীর প্রধান কাজ হলো ডিম দেওয়া, যাতে কলোনির সংখ্যা বৃদ্ধি পায়। শ্রমিক পিঁপড়ারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। কেউ শাবকদের যত্ন নেয়, কেউ খাবার সংগ্রহ করে, আবার কেউ কলোনির নিরাপত্তা নিশ্চিত করে। তারা ফেরোমন নামক রাসায়নিক সংকেতের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। এই সংকেতের মাধ্যমে তারা খাবারের উৎস, বিপদের সতর্কতা, এমনকি নতুন বাসস্থানের নির্দেশনাও আদান প্রদান করতে পারে। এটি তাদের সামাজিক নেটওয়ার্ক তৈরি ও কার্যকারিতা নিশ্চিত করে। পিঁপড়ার অন্যতম বিস্ময়কর দক্ষতা হলো কৃষিকাজ। উদাহরণস্বরূপ, পাতা কাটা পিঁপড়া গাছের পাতা সংগ্রহ করে এবং তা ব্যবহার করে ভূগর্ভস্থ বাগানে ছত্রাক চাষ করে, যা তাদের প্রধান খাদ্য। এছাড়াও কিছু প্রজাতি এফিড নামক ক্ষুদ্র পোকাদের রক্ষা করে এবং তাদের থেকে মিষ্টি নির্যাস সংগ্রহ করে। এটি মানুষের কৃষিকাজ ও পশুপালনের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। যদিও পিঁপড়ার সমাজ ব্যবস্থা অত্যন্ত উন্নত, তবে তারা মাঝে মাঝে বিপর্যয়কর ভুলের শিকার হতে পারে। কখনো কখনো তাদের ফেরোমন ট্রেল বিভ্রান্তকর হলে ডেথ স্পাইরাল নামে পরিচিত এক ঘটনা ঘটে। এতে পিঁপড়ারা একে অপরের পিছু নিতে নিতে চক্রাকারে ঘুরতে থাকে এবং শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে মারা যায়। এছাড়াও কর্ডিসেপস নামক এক বিশেষ ছত্রাক সংক্রমিত পিঁপড়ার মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারে। এটি সংক্রমিত পিঁপড়াকে এমনভাবে পরিচালিত করে যাতে তারা উঁচু স্থানে উঠে যায় এবং পরে তাদের শরীর থেকে নতুন ছত্রাক বৃদ্ধি পায়।
শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে পিঁপড়া। নিজেদের মধ্যে এমন সব জটিল কৌশল ও আচরণ গড়ে তুলেছে যা মানুষের সমাজের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। তাদের অসাধারণ অভিযোজন ক্ষমতা এবং সুসংগঠিত সমাজ ব্যবস্থা ভবিষ্যতে কি কি নতুন বৈশিষ্ট্য গড়ে তুলতে পারে তা কল্পনা করাই কঠিন। এটি ছিল পিঁপড়ার অসাধারণ জগতের এক ঝলক, প্রকৃতির ক্ষুদ্র কিন্তু বিস্ময়কর সভ্যতা।